আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? প্রিমিয়াম লোন যারা চাও এবং কি ছবি দিয়ে যারা ভরে ফেলেছো কালকে, যারা আমাকে বারবার বলছো আপু এই ছবিটা আছে নাকি ওইটা, তারা আজকে ভিডিও দেখে সাথে সাথে স্ক্রিনশট দাও। আজকে এখন বিথি আছে, বিথি মিনিমাম 6টা পর্যন্ত থাকবে। 6টা পর্যন্ত যারা ছবি দিতে পারো চাও বা নিতে চাও তারা তাড়াতাড়ি যোগাযোগ করবা।
ইয়াটা দাও, আমি ইয়া দিব। এটা দাও, আমি ফালাম।
এরপরে আমাকে কোনো ডিস্টার্ব করবা না, এরপরে আমাকে ডিস্টার্ব করবা না। এরপরে আমি কিন্তু থাকি না রুমে, এই রুমে আর থাকি না, তাহলে আমি তোমাদের জানাইতেও পারি না, তোমরা ড্রেসগুলো নিতেও পারো না।
তুমি রেখে দাও জামাগুলো আনতে।
যারা এখন ভিডিও দেখে তাড়াতাড়ি ছবি দিয়ে বা তারা তাড়াতাড়ি বিথির লগে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিবা। 750 টাকা। এগুলো রিজেক্ট হবে, বাঁকা হতে পারে, তেরা হইতে পারে, বোচা হইতে পারে, কিন্তু প্রিমিয়াম লোন একবার হাতে পেলে বারবার নিতে মন চাবে। এই লোনগুলো, এই লোনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এবারকার লোন কিন্তু অনেক নতুন ডিজাইন এসে লোনের।
হুম।
আর সাদিয়া বলতাছে যে আপু এগুলো ভিডিওই দিও না কেন, এগুলো আমাদের এলাকায় যে কাস্টমারগুলো আসে ওরা লোন নিতে চায় অনেক। লোন দেখা যায় বাসায় থাকলে আমরা 800, 900, 1000 টাকা করে ওগুলো করতে পারি। তাও ওই বলতাছে আপু এগুলো ভিডিও দিও না। আমি না আপু, কিছু আপু আছে লোন নেওয়ার, তাদের জন্য এই লোনগুলো। এই যে এই লোনটা অনেক সুন্দর, ব্যাক সাইডটা দেখছো
আমি দিতা একটা একটা করে।
অনেক সুন্দর। কিষানো ফিন্দা গেলে একেবারে কইব অনেক সুন্দর একটা ড্রেস পরেছে।
অনেক সুন্দর আমার, অনেক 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 সুন্দর।
যা কি গোসল করো।
হুম।
এই লোনটা অনেক সুন্দর, দুইজন আপু বাবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 750 টাকা করে। এটা সামনের পার্ট, এটা সালোয়ার, এটা ব্যাক সাইড, আর ওনারা দেয় দে।
আম্মু এমন করো না।
আফরা এমন করলে কি কাজ করা যায় তুমি বলো?
মাঝে আমরা করি।
করো করো।
কর কর কর।
দেখো ফাটাফাটি লোন, 750 টাকা করে, ফাটাফাটি লোন, মাত্র 750 টাকা। যে নিবা তাড়াতাড়ি নিয়ে নিবা।
দিস না কে?
প্রিমিয়াম লোনগুলো যেটা পাকিস্তানি তোমার ড্রেস সেল করে, আমি তাদের থেকে এই লোনগুলো নেওয়া, যেটা অনেক কোয়ালিটিফুল একটা লোন, মাত্র 750 টাকা। যেটা প্রিমিয়াম আমি বলেই সেল করি, যেটা প্রিমিয়াম না ওটা বলে সেল করি না যে এটা প্রিমিয়াম লোন।
ফালাই দিছে।
খুবই সুন্দর স্মার্ট কালার, একদম স্মার্ট কালার। কেউ যদি আমাকে জীবনে গিফট করো তাহলে এসব কালার গিফট করবা, কেন আমি এসব কালার অনেক পছন্দ, অনেক পছন্দ করি না গম্মু।
অনেক পছন্দ করি।
লিগে কেউ গিফট করে না। তারপরে লাল কালার, নীল কালার।
আগে কাস্টমারটি ভালো আছিল, অনেক কিছু দিত।
দেখছা বিতি কইতাছে আগের কাস্টমারটি ভালো আছিল, অনেক কিছু গিফট করতো, এখন কোনো কাস্টমার গিফট করে না। এই লোনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা লোন ভালো সেল করতে পারো তারা কিন্তু অবশ্যই এই লোনগুলি নিয়ে নিবা। এই লোনগুলি কাপড়ের কোয়ালিটি এত ভালো, মানে প্রফিটও করতে পারবা এবং কি কোনো কমপ্লেন আসবে না যে আপু এই কাপড়টা এই হয়েছে ওই হয়েছে, এই কমপ্লেনটা তোমরা শুনবা না।
না, অনেক ভালো।
আর অনেক বড় না, অনেক সুন্দর। বাটিক প্রিন্টেরটা শেষ না, এইটা সেল হইবই,
এটাই যায়নি সব সাথী আর কাস্টমার।
এটা সেল হইবই। আচ্ছা, যাদের পার্সেলটা নিয়ে কথা বলি, যেহেতু মাত্র ভিডিও দিতেছি, কিছুদিন একটু ওয়েট করবা, 2-3 দিন পরে আমরা পার্সেল সব কিন্তু পাঠিয়ে দেব। কিছুদিন কিন্তু তোমরা ওয়েট করবা, ওয়েটের পরে আমরা সব, এইটা না, এটা না, এটা না, এটা দূরে রাখস নাকি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।